আসসালামু আলাইকুম। আহমদপুর হিলফুল ফুজুলের ইফতার সামগ্রী বিতরণ দুই হাজার পঁচিশ, আট তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ, রোজ রবিবার। কাজ চলছে প্যাকেটিং এর। এগুলো সোনাবুট, এদিকে সিঁড়ে প্যাকেটিং হচ্ছে, ওদিকে ছোলা বুট হয়েছে। এগুলো হচ্ছে চিনি, এখানে আছে খেজুর, এখানে সেমাই প্যাকেটিং হয়েছে এবং লবণ প্যাকেটিং হয়েছে। আর ওই পাশে দেখতেছেন মুড়ি, আর এইদিকে আলু প্যাকেটিং হয়েছে। আলহামদুলিল্লাহ প্রায় দুশো পরিবারের মাঝে ইফতার বিতরণ সামগ্রী কার্যক্রম চলছে। তারা দোয়া করবেন ভবিষ্যতে যাতে আরো বেশি করে করতে পারে।
রমজানে এসেছে আবার ফিরিয়া, দেখে দেখে একটি বছরে ঘুরিয়া। রমাদানে এসেছে আবার ঘুরিয়া, দেখে দেখে একটি বছরে ঘুরিয়া। এমন রহমত এসেছে বরকত, এমন রহমত এসেছে বরকত, তাই তো খুশি সকল মুমিন মুসলমান। রমজান রমাদান এসেছে আবার ফিরিয়া, দেখে দেখে একটি বছরে ঘুরিয়া। রমাদান এসেছে আবার ফিরিয়া, দেখে দেখে একটি বছরে ঘুরিয়া। রমাদান চেহেরি খাবো রাখিব রোজা, ঝরিবে আমার সকল পাপের বোঝা। চেহেরি খাবো রাখিব রোজা, ঝরিবে আমার সকল পাপের বোঝা। রোজার প্রতিদান নিজ হাতে দিবে, রোজার প্রতিদান নিজ হাতে দিবে, করেছে ঘোষণা আল্লাহ মহান। রমাদান রমাদান এসেছে আবার ফিরিয়া, দেখে দেখে একটি বছরে ঘুরিয়া। রমাদান এসেছে আবার ফিরিয়া, দেখে দেখে একটি বছরে ঘুরিয়া। রমাদান রহমতে ভরা রমজান মাস, সকল মমিন জানে তারি শোভা।